হু হু করে রাজ্যে কমছে তাপমাত্রা। গত বৃহস্পতিবারের পর শুক্রবারও ঠান্ডায় কাঁপছে গোটা বাংলা। নভেম্বরের মাঝেই তাপমাত্রা যে এতটা নামবে তার ইঙ্গিত আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দফতর। দার্জিলিংয়ের পারদ ইতিমধ্যেই নেমেছে আট ডিগ্রিতে, আর দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বীরভূম ঠান্ডার নিরিখে কালিম্পংকেও টেক্কা দিচ্ছে। কলকাতা থেকে হাওড়া শীতের আমেজ ছড়িয়ে পড়েছে শহর থেকে শহরতলি জুড়ে। শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কনকনে ঠান্ডা বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, হাওড়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুরে এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে চোদ্দ থেকে ষোলো ডিগ্রির মধ্যে। নভেম্বরে এতটা ঠান্ডা পড়ার কারণ হিসেবে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কোনো শক্তিশালী নিম্নচাপ বা পশ্চিমী ঝঞ্ঝা না থাকায় উত্তরে বাতাস বাধাহীনভাবে বাংলায় প্রবেশ করছে, ফলে শীতের তীব্রতা বাড়ছে। তবে আগামী কয়েকদিনে তাপমাত্রা আবার কিছুটা বাড়তে পারে বলে ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের শীতলতম জায়গা হিসেবে উঠে এসেছে বীরভূমের শ্রীনিকেতন। সেখানকার তাপমাত্রা ছিল তেরো দশমিক দুই ডিগ্রি। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়ার উলুবেড়িয়া সহ বেশ কয়েকটি অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয়েছে প্রায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গেও কনকনে ঠান্ডায় মোড়া। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি প্রায় সব জেলাতেই শীতের দাপট দৃশ্যমান। High news network.